মানব ইতিহাসে বিভিন্ন সময় কাল্পনিক কিছু স্থানের অবস্থান খুঁজে পেত মানুষ। মিশরের পিরামিড এবং সমুদ্রের তলদেশে থাকা আটলান্টিসের কথা শুনেছেন হয়তো। তবে আজ আমি আপনাদেরকে ভিন্ন একটি বিষয় সম্পর্কে জানাতে চলেছি। এলডোরাডো, এই নামটি শুনেছেন কি? প্রাচীন প্রচলিত গুজব অনুযায়ী এই স্থানটিতে অফুরন্ত স্বর্ণের খনির ভান্ডার ছিল। এলডোরাডো সম্পর্কে বিস্তারিত জানতে চলেছি আমাদের আজকের পর্বে। এই স্থানটির খোঁজে একসময় ইউরোপের গবেষকদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা চলছিল। পঞ্চাশ দশকের শেষ ভাগে কলম্বাসের পথ ধরে ইউরোপের পরশক্তিগুলো আমেরিকার বিভিন্ন স্থানে তাদের উপনিবাস স্থাপন শুরু করে। তখন আমেরিকা দেশের আদিবাসীদের কাছে প্লাটিনাম, স্বর্ণ, রূপোর মতো ধাতুগুলোর তেমন মূল্য ছিল না, কারণ আমেরিকান আদিবাসীদের কাছে তখনকার সময় ওইসব ধাতুগুলোকে একত্রিত করে বিক্রিযোগ্য করার মতো তেমন কোনো ধারণা বা সরঞ্জাম কিছুই ছিল না। তৎকালীন সময় ইউরোপে অলংকার এবং ভাস্কর্য নির্মাণে স্বর্ণের খুব বেশি ব্যবহার করা হতো। জানলে অবাক হবেন, ইতিহাসে এলডোরাডো নামক এক জনপদের সন্ধান পাওয়া যায় পনেরোশো একত্রিশ সালে এবং এই সন্ধানটি পাওয়ার পরপরই ওই সময় পূর্ব ভেনেজুয়েলার উপদ্বীপ এলাকায় স্থাপিত স্প্যানিশ কলোনির গভর্নর ডিয়াগো ডা উর্দাস স্বর্ণের খনির খোঁজে স্থানীয় ওরোকো নদীর তীরে অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালীন সময়ে তার বাহিনীর হাতে আটক আদিবাসীদের কাছ থেকে একটি সমৃদ্ধ এবং ঐশ্বর্যময় এক জনপদের কথা শুনতে পারেন তারা। স্প্যানিশদের পাশাপাশি জার্মান, পর্তুগাল এবং ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিনিধিরাও রহস্যময় স্বর্ণের খোঁজে দুর্গম পর্বতমালা এবং গহীন বন জঙ্গল খুঁজে বেরিয়েছিল। এইসব স্বর্ণ অভিযাত্রীদের মধ্যে ব্রিটেনের স্যার ওয়ার্ল্ড ওয়াল্টারি দুইবার অভিযান পরিচালনা করেছিল এলডোরাডোর সন্ধানে। পনেরোশো পঁচানব্বই সালে দক্ষিণ আমেরিকায় ব্রিটিশ সাম্রাজ্যের একটি ঘাঁটি স্থাপনের জন্য ওয়াল্টারিকে বর্তমান গায়ানায় পাঠিয়েছিল ব্রিটিশ রানী প্রথম এলিজাবেথ। অবাক করা ব্যাপার হলো, ব্রিটিশ ওয়ার্ল্ড ওয়াল্টারি থেকে স্প্যানিশ ডিয়াগো ডা উর্দাস পর্যন্ত সব ইউরোপীয় অভিযাত্রীদের জিজ্ঞাসাবাদে জানা গেছে, স্থানীয় আমেরিকান আদিবাসীদের মুখ থেকে তারা এলডোরাডো সম্পর্কে বিস্তারিত শুনতে পেরেছিল এবং এটি তাদের প্রাচীন ইতিহাস। কিন্তু এত খোঁজার পরেও এলডোরাডোর কোনো অস্তিত্ব খুঁজে পায়নি কেউই। তাই পনেরোশো ছিয়ানব্বই সালে একে কাল্পনিক এক শহর হিসেবে ঘোষণা করা হয়।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।